নমস্কার, welcome to সহজ ইতিহাস। আমি ইমতিয়াজ। আজকের যে টপিকটি আমরা আলোচনা করব, অর্থাৎ তিরিশটি প্রশ্ন আমরা প্রতিবাদী ধর্ম আন্দোলনের মধ্যে অন্যতম ধর্ম বৌদ্ধ ধর্ম সম্পর্কে আলোচনা করব। প্রশ্ন এবং তার সম্পূর্ণ ব্যাখ্যা দেওয়ার আমরা চেষ্টা করব। এই ধরনের সিরিজগুলো যথেষ্টভাবে আপনার সামনে যে SLST পরীক্ষা এবং তার সঙ্গে নেট সেট পরীক্ষারও আপনার যথেষ্টভাবে হেল্প হবে। প্রথম প্রশ্ন, গৌতম বুদ্ধের আসল নাম কী ছিল? আমরা জানি গৌতম বুদ্ধকে জানার আগে আমাদের জানতে হবে এই পরিবেশটা সম্পর্কে। মূলত যখন আমরা দেখলাম গতদিন আমরা যে ক্লাসটা করাচ্ছিলাম যে বৈদিক সভ্যতা, সেই বৈদিক সভ্যতা পরে পরেই আমরা দেখছি বিভিন্ন ধরনের জনপদ, সেই জনপদ থেকে বিভিন্ন মহাজনপদের সৃষ্টি হলো এবং একইভাবেই যে রাজনৈতিক বাতাবরণ শুরু হয়েছিল এই উত্তর ভারতে, বিশেষ করে এই গাঙ্গেয় সমভূমি বা গাঙ্গেয় উপত্যকা অঞ্চলকে কেন্দ্র করে, সেখানে ষষ্ঠ শতককে অর্থাৎ খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতককে বলা হচ্ছে একটি ধর্ম সংস্কারের সময়কাল। অর্থাৎ এই ধর্ম সংস্কার শুধুমাত্র ভারতবর্ষের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে তাই নয়, পাশাপাশি চীনে, পারস্যে, গ্রিসে এই সমস্ত অঞ্চলেও কিন্তু বিভিন্ন ব্যক্তিদের আবির্ভাব কিন্তু ঘটছে। ঠিক একইভাবেই ভারতবর্ষের ইতিহাসে ঠিক সেই রকম দুজন ব্যক্তির আবির্ভাব হয়েছে। একজন হচ্ছেন আমাদের গৌতম বুদ্ধ, অপরজন হচ্ছেন বর্ধমান মহাবীর। এই দুজন মহান ব্যক্তি দুটি ধর্ম উপর নির্ভর করে তারা জাতি এবং সমাজটাকে পরিবর্তন করার চেষ্টা করছেন। অর্থাৎ সেই গৌতম বুদ্ধের আসল নাম ছিল সিদ্ধার্থ। আমরা দেখছি রাহুল, এই রাহুল হচ্ছেন গৌতম বুদ্ধের পুত্র সন্তান এবং সিদ্ধার্থ হচ্ছে তার বাল্যকালের নাম। এবং একইভাবে এই গৌতম বুদ্ধ তিনি শাক্য বংশে যেহেতু জন্মগ্রহণ করেছিলেন, তাই তাকে কিন্তু শাক্য সিংহ কিন্তু বলা হতো। এবং গৌতম যেটা রয়েছে, এই গৌতম সাধারণত ওনার যে গোত্র, সেই গোত্র নাম থেকে গৌতম কিন্তু রাখা হয়েছিল। আর ভদ্রিক যিনি রয়েছেন, এই ভদ্রিক হচ্ছেন গৌতম বুদ্ধ যখন ধর্মচক্র প্রবর্তন করলেন, তারপর পাঁচজন ভিক্ষুকে তার প্রথম শিক্ষা বা তার যে প্রথম উপদেশ দিচ্ছেন, সেই পাঁচজন শিষ্যের মধ্যে একজন হচ্ছেন এই ভদ্রিক। বাকি চারজন হচ্ছেন কৌণ্ডিন্য, অশ্বজিৎ, বপ্প বা বাষ্প এবং মহানাম। পরবর্তী প্রশ্ন, লাইট অফ এশিয়া কাকে বলা হয়? লাইট অফ এশিয়া সম্পর্কে একটি গ্রন্থই লেখা হয়েছে এবং একইভাবে লাইট অফ এশিয়া এই উপাধিটাও দেওয়া হচ্ছে গৌতম বুদ্ধকে। বইটি লিখছেন এডউইন আর্নল্ড এবং তিনি সেখানে সচিত্র বিবরণ দিয়ে গৌতম বুদ্ধের জন্মের আগে থেকে, অর্থাৎ তিনি যখন মাতৃগর্ভে ছিলেন, যখন তার মাতা মায়াদেবী যখন স্বপ্ন দেখছিলেন যে পদ্ম এবং শ্বেত বা হস্তি বা সাদা হাতি, সেই পর্ব থেকে শুরু করে গৌতম বুদ্ধের মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা কাহিনীকে সচিত্রভাবে বিবরণ দেওয়া হয়েছে এই গ্রন্থে। তাই লাইট অফ এশিয়া সাধারণত বলা হয় গৌতম বুদ্ধকে।
পরবর্তী প্রশ্ন, বৌদ্ধ ধর্ম কোন ভাষায় প্রচারিত হয়েছিল? বৌদ্ধ ধর্মের যে অন্তর্গত গৌতম বুদ্ধ, তিনি কিন্তু কোনো জটিল বা কঠিন ভাষা ব্যবহার করেননি। তিনি একদম সাদা সিধে সহজ সরল ভাষাকে বেছে নিয়েছিলেন। এর কারণ হচ্ছে, অর্থাৎ যে অঞ্চলে তিনি ধর্ম প্রচার করবেন সেই অঞ্চলের মানুষরা বা তাই সেই সমস্ত মানুষদের সঙ্গে যোগাযোগ করার একটা অন্যতম মাধ্যমই ছিল ভাষা। সেই ভাষা যতটা সহজ সরল হবে ততটা তিনি তাদের সঙ্গে কিন্তু একটা সম্পর্ক তৈরি করতে পারবেন, যার জন্য তিনি কিন্তু একদম পালি ভাষাকে বেছে নিয়েছিলেন। সেখানে তিনি কোনো ধরনের সংস্কৃত ভাষাকে বেছে নিচ্ছেন না। তাই আমাদের জেনে রাখতে হবে যে বৌদ্ধ ধর্মের যে ভাষা ছিল সেটা সাধারণত ছিল পালি ভাষা, অর্থাৎ সাদা মাঠা একটা ভাষাকে তিনি বেছে নিয়েছেন, যাতে সবার সঙ্গে তিনি সম্পর্ক তৈরি করে তার ধর্ম এবং তার উপদেশগুলোকে তিনি প্রচার করতে পারেন। পরবর্তী প্রশ্ন, গৌতম বুদ্ধের পুত্রের নাম কি? একটু আগে আমরা আলোচনা করেছিলাম যে গৌতম বুদ্ধের পুত্র হচ্ছেন রাহুল। যখন গৌতম বুদ্ধের বয়স ছিল উনত্রিশ বছর, সেই পর্বেই তিনি গৃহত্যাগ করছেন, অর্থাৎ তার পুত্রের জন্মের কিছু মুহূর্ত পরেই তিনি গৃহত্যাগ করেছেন। মহানাম, আমি একটু আগে বলেছিলাম যে পঞ্চভিক্ষু, সেই পঞ্চভিক্ষুর মধ্যে আরেকজন হচ্ছেন এই মহানাম। আর শুদ্ধোধন হচ্ছেন তার পিতা, অর্থাৎ গৌতম বুদ্ধের পিতার নাম হলো শুদ্ধোধন। ইনি ছিলেন শাক্যবংশীয় রাজা। আর আনন্দকে ছিলেন, আনন্দ হচ্ছেন গৌতম বুদ্ধের একজন প্রিয় শিষ্যের মধ্যে অন্যতম। আনন্দের কাছে অনেক পরামর্শই তিনি নিতেন এবং আনন্দকে মোটামুটি তিনি কিন্তু তার বিহার বা তার যে সংঘ, এই সমস্ত আলাপ আলোচনা তিনি অনেকটাই কিন্তু করেছেন। পরবর্তী প্রশ্ন, প্রতিবাদী ধর্ম আন্দোলনের অবস্থান মূলত কোন অঞ্চলে ছিল? সাধারণত আমরা আলোচনা করছি এটি উত্তর ভারত সম্পর্কে, তাই ভারতবর্ষের ইতিহাসে যখনই প্রতিবাদী ধর্ম আন্দোলনের কথা উঠবে তখন মনে রাখতে হবে এটি সাধারণত উত্তর ভারতের সঙ্গে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন, গৌতম বুদ্ধকে কে লালন পালন করেন? সাধারণত এখানে অপশন যখন থাকবে মনে রাখতে হবে লালন পালনের কথাটা কিন্তু কোনো মহিলা করছেন, তাই যদি পুরুষ অপশন থাকেন সেই অপশনটা আর পড়ার দরকারই নেই। সেক্ষেত্রে আনন্দ বা শুদ্ধোধন ওনারা হচ্ছেন পুরুষ, সেক্ষেত্রে বাবা এবং শিষ্য, তাই তাদেরকে আমরা বাদ দিয়ে পরবর্তী দুটি অপশন যদি দেখি, মহাপ্রজাপতি গৌতমী এবং মায়াদেবী, তাহলে এই দুজনের মধ্যে একজন হবেন। কিন্তু সেক্ষেত্রে আমাকে মনে রাখতে হবে গৌতম বুদ্ধের জন্মের সাত দিন পর তার মাতা মায়াদেবীর মৃত্যু ঘটছে, তাই সেক্ষেত্রে তার পক্ষে তার পুত্র সন্তান গৌতম বুদ্ধকে লালন পালন করা সম্ভব নয়। সেক্ষেত্রে উত্তর হবে মাসি মহাপ্রজাপতি গৌতমী, অর্থাৎ ইনি হচ্ছেন গৌতম বুদ্ধের মাসি। পরবর্তী প্রশ্ন, প্রতিবাদী ধর্মীয় আন্দোলনের সংখ্যা কতগুলি? অর্থাৎ উত্তর ভারতে যে প্রতিবাদী ধর্ম আন্দোলন শুরু হয়েছে এটির সংখ্যা হচ্ছে সিক্সটি থ্রি, অর্থাৎ তেষট্টি।
পরবর্তী প্রশ্ন, গৌতম বুদ্ধ কত বছর বয়সে মহাভিনিষ্ক্রমণ করেন? গৌতম বুদ্ধ তার জীবনে বিভিন্ন ঘটনাগুলোকে বিভিন্নভাবে চিহ্নিত করা হয়েছে। কোনোটা জন্মলাভ, কোনোটা মহাভিনিষ্ক্রমণ, কোনোটা ধর্মচক্র প্রবর্তন এবং কোনোটা মহাপরিনির্বাণ। তাই তিনি যে মহাভিনিষ্ক্রমণ বলা হচ্ছে, আমাকে বাংলা মানেগুলোকে জানতে হবে, অর্থগুলোকে জানতে হবে। অর্থাৎ এটার মানে কি, মহাভিনিষ্ক্রমণ মানে কি, ধর্মচক্র প্রবর্তন মানে কি, বা মহাপরিনির্বাণ মানে কি। তাই মহাভিনিষ্ক্রমণ মানে হলো গৃহত্যাগ করা। এই মহাভিনিষ্ক্রমণের পরে একটা পরবর্তীকালে একটা গ্রন্থ লেখা হয়েছিল আধুনিককালে, এবং সেই গ্রন্থটি সাধারণত লেখা হয়েছিল সুভাষচন্দ্র বসুকে নিয়ে। সুভাষচন্দ্র বসু যখন তার বাড়ি থেকে গৃহত্যাগ করছেন, ব্রিটিশদের বিরুদ্ধে তিনি যখন যথেষ্টভাবে ভারতকে স্বাধীনতা করার, ভারতকে স্বাধীন করার জন্য বা স্বাধীনতা ছিনিয়ে নেওয়ার জন্য যে তার বিভিন্ন পরিকল্পনা তিনি করছিলেন এবং যেভাবে তিনি রাতের অন্ধকারে ব্রিটিশদের চোখে ধুলো দিয়ে যেভাবে তিনি বাড়ি থেকে ত্যাগ করছেন বা বাড়ি ছেড়ে চলে যাচ্ছেন, এই ঘটনাটিকেও সাধারণত মহাভিনিষ্ক্রমণ হিসাবে কিন্তু দেখা হয়ে থাকে বা ঐতিহাসিকরা সেটা মনে করেন। ঠিক একইভাবে রাতের অন্ধকারে গৌতম বুদ্ধ যেভাবে তার প্রিয় ঘোড়া কণ্ঠক এবং সারথি ছন্দক, অর্থাৎ সাধারণত চান্নাও বলা হয়ে থাকে, এদেরকে বিদায় দিয়ে বা এদের সঙ্গে কিছুটা দূরে গিয়ে শেষ পর্যন্ত বিদায় জানিয়ে তিনি যেভাবে বাড়ি ছাড়লেন এবং চিরদিনের জন্য, ঠিক এই ঘটনাটা সাধারণত মহাভিনিষ্ক্রমণ নামে পরিচিত। আর এই ঘটনাটি ঘটেছিল তার বয়সের উনত্রিশ বছর যখন বয়স চলছে ঠিক সেই সময়, এবং উনত্রিশ বছর বয়সে তিনি কিন্তু তার গৃহ ত্যাগ করছেন। পরবর্তী প্রশ্ন, গৌতম বুদ্ধ কত কত বছর বয়সে জ্ঞান প্রাপ্তি করছেন? অর্থাৎ গৌতম বুদ্ধ যখন উনত্রিশ বছর বয়সে বাড়ি ছাড়ছেন বা গৃহত্যাগ করছেন, তার পরে পরে তিনি কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু তার বিভিন্ন ধ্যান মগ্ন করছেন এবং শেষ পর্যন্ত পঁয়ত্রিশ বছর বয়সে গিয়ে তিনি একটা এনলাইট হচ্ছেন, অর্থাৎ তিনি কিন্তু বুদ্ধ হচ্ছেন। বুদ্ধ মানে হচ্ছে জ্ঞানী, অর্থাৎ বুদ্ধ মানে কোনো নাম নয়, বুদ্ধ যে কেউ হতে পারে, অর্থাৎ আপনি চাইলে আপনিও বুদ্ধ হতে পারেন, কিন্তু বুদ্ধ হবার যে বিষয়গুলো সেগুলো আপনাকে কিন্তু কি করতে হবে, পেরিয়ে আসতে হবে, তবে কিন্তু আপনি বুদ্ধ হতে পারবেন। ঠিক গৌতম কিন্তু বুদ্ধে পরিণত হয়েছিল। গৌতম বুদ্ধের প্রথম গুরু কে ছিলেন? গৌতম বুদ্ধ উনত্রিশ বছর বয়সে যখন বাড়ি থেকে বেরিয়ে গেলেন, অর্থাৎ গৃহত্যাগ করলেন, তারপরে পরে তিনি কিন্তু তার মনের চলতে থাকা বিভিন্ন প্রশ্নগুলো, কোন প্রশ্নগুলো বলুন তো, যে চারটি উনি দৃশ্য দেখেছিলেন, যে চারটি দৃশ্য পথের মধ্যে তিনি যে দৃশ্যগুলোকে অবগত করেছিলেন তার প্রিয় ঘোড়া এবং সারথিকে নিয়ে, তখনই কিন্তু তার মনের মধ্যে সেই ঘটনাগুলো কিন্তু চলছিল। অর্থাৎ যে চারটি দৃশ্যকে দেখার পর তার মনের মধ্যে বিভিন্ন ধরনের কিন্তু প্রশ্ন কিন্তু চলতেই থাকে। সেই চারটি প্রশ্নের উত্তর জানার জন্য অর্থাৎ তিনি দেখেছেন একজন বাচ্চা ছেলেকে দেখেছেন, একজন বৃদ্ধকে দেখেছেন, একজন মৃত দেখেছেন, একজন ঠিক একইভাবেই আর কাকে দেখেছেন, একজন সন্ন্যাসীকে দেখেছেন বা সন্ন্যাসীকে দেখেছেন শেষ মুহূর্তে গিয়ে। অর্থাৎ এই যে সন্ন্যাসীকে তিনি যখন দেখলেন, অর্থাৎ তার মধ্যে কিন্তু সেই শান্তি আছে, তার মধ্যে কিন্তু প্রশান্তি আছে। কিন্তু এই যে আমাদের জীবনে চলতে থাকা যে একটা বায়োলজিক্যাল সাইকেল, অর্থাৎ আমরা জন্ম থেকে মৃত্যুর দিকে প্রতিনিয়ত এগিয়ে যাচ্ছি, অর্থাৎ এই বিষয়টা কিন্তু আমরা যদি ভাবতে বসি, আমাদের মনের মধ্যে কিন্তু চলতে থাকা বিভিন্ন কর্মকাণ্ড আমরা সব কিছু ছেড়ে দিয়ে শেষ পর্যন্ত হয়তো সন্ন্যাস গ্রহণ করতে বাধ্য হব। ঠিক ওই বিষয়টা কিন্তু গৌতম বুদ্ধকে ভাবিয়েছিল। গৌতম বুদ্ধকে কোনোভাবে কিন্তু তার বাবা শুদ্ধোদন যিনি ছিলেন তাকে কিন্তু কখনোই ভাবতে দেননি। কারণটা কি জানেন? বিষয়টা হচ্ছে যখন সপ্ত ঋষি, সাতজন ঋষি যখন দেখেছিলেন এবং গৌতম বুদ্ধকে যখন বলেছিলেন যে গৌতম বুদ্ধ একজন মহান রাজা হবেন, ভারতবর্ষের চক্রবর্তী রাজা হবেন, আজ পর্যন্ত ভারতবর্ষে কোনো চক্রবর্তী রাজার জন্ম হয়নি, আর কোনো দিন হবেও কিনা সন্দেহ আছে। কিন্তু বিষয়টা হচ্ছে গৌতম বুদ্ধ কিন্তু চক্রবর্তী রাজা হতেন, কিন্তু অষ্টম যিনি ঋষি ছিলেন তিনি বললেন এই গৌতম বুদ্ধ দুটো জিনিস হবে। এক বিকল্প হচ্ছে হয় তিনি রাজা হবেন, চক্রবর্তী রাজা, যা সব থেকে বেশি শক্তিশালী, যা ভারতবর্ষে কেউ আর কোনোদিন হতে পারবে না, বা দ্বিতীয় বিষয়টা হচ্ছে উনি সন্ন্যাস গ্রহণ করবেন। অর্থাৎ এই সন্ন্যাস গ্রহণ করার বিষয়টা বাবা শুদ্ধোদনকে যথেষ্টভাবে ভাবিত করে এবং সেই থেকে এই গৌতম বুদ্ধ বারবার তাকে কিন্তু আড়ালে রাখা হয়েছে, গোপনে রাখা হয়েছে, এই পৃথিবীর মধ্যে চলতে থাকা বিভিন্ন প্রশ্নগুলো থেকে তাকে সরিয়ে রাখা হয়েছে। একটা গাছ থেকে পাতা ঝরে পড়ছে, কেন হচ্ছে এটা, এই প্রশ্নগুলো তার মনের মধ্যে যাতে না চলে। আপনি লক্ষ্য করবেন যে প্রত্যেকটা গাছ সে কিন্তু ঋতুর কারণের জন্য, ঋতুর পরিবর্তনের জন্য তার শরীর থেকে সব কিছু পরিবর্তন করে। অর্থাৎ আমরা প্রতিনিয়ত এক একটা করে কোষ আমাদের মরছে। আমাদের আজ থেকে দশ বছর আগেকার শরীর আর আজকের শরীর এবং পরবর্তী দশ বছর শরীর সবটাই কিন্তু চেঞ্জ হচ্ছে। অর্থাৎ বায়োলজিক্যাল একটা চেঞ্জেস কিন্তু আসছে। সেক্ষেত্রে আমাদের প্রতিনিয়ত কোষগুলো কিন্তু মরছে, নতুন কোষের জন্ম হচ্ছে। এই যে বিষয়গুলো কখনোই কিন্তু গৌতম বুদ্ধকে কিন্তু ভাবনায় আনা হয়নি। কিন্তু পরবর্তীকালে তিনি যখন তার সাম্রাজ্য থেকে একবার বাইরে গিয়ে বেড়াতে থাকলেন, ভ্রমণ করলেন, তার সাম্রাজ্যের বিভিন্ন দৃশ্য যখন দেখলেন, তখন তার মধ্যে কিন্তু এই প্রশ্নগুলো আস্তে আস্তে করে আসতে শুরু করলো এবং শেষ পর্যন্ত তিনি কিন্তু সন্ন্যাস দিকে এগিয়ে যাচ্ছেন। তার বাবা শুদ্ধোদন তিনি কিন্তু কখনোই চাননি যে তার ছেলে বা তার পুত্র একজন এত বড় সাম্রাজ্য ছেড়ে, এত বড় রাজ্য পাট ছেড়ে বা রাজার পদ ছেড়ে তিনি একজন সন্ন্যাস জীবন গ্রহণ করুক। কিন্তু শেষ পর্যন্ত ভাগ্যের পরিহাসে গৌতম বুদ্ধ বা এই সিদ্ধার্থ চক্রবর্তী সিদ্ধার্থ না হয়ে হয়ে পড়লেন একজন গৌতম, একজন বুদ্ধ, এবং সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং তার উনত্রিশ বছর বয়সে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর প্রথম তার মনের প্রশ্ন চলতে থাকা বিষয়গুলো যার কাছে হাজির হয়েছিলেন তিনি ছিলেন এই ঋষি আর আর কালাম। কিন্তু ঋষি আর আর কালাম তার চলতে থাকা মনের প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে না দেওয়ায় তিনি দ্বিতীয় ব্যক্তি উদ্রক রামপুত্রের কাছে গেলেন। তিনিও কিন্তু তার মনের প্রশ্ন সঠিক উত্তর দিতে না পারায় শেষ পর্যন্ত ঠিক করলেন যে তিনি কিন্তু যে নৌরঞ্জনা বা ফল্গু যে নদী রয়েছে, যেটা আজকে বর্তমান যেটা নাম রয়েছে লীলাজান নদী, সেই নদীর ধারে থাকা একটি বটগাছের নিচে একজন কৃষকের কাছ থেকে একটা আসন চেয়ে তিনি বসে পড়লেন ধ্যানে। এবং এই ধ্যান চলতে থাকলো প্রায় ঊনপঞ্চাশ দিন। কোথাও কোথাও অনেক জায়গায় অনেক রকম তথ্য পাওয়া যায়, সাধারণত এটা ঊনপঞ্চাশ দিনটাকেই ঠিকঠাকভাবে ধরা হয়। এই ঊনপঞ্চাশ দিন ধরে চলতে থাকা তার শেষ পর্যন্ত চোখ ভাঙলো, তার কিন্তু ধ্যান ভাঙলো এবং এই ধ্যান ভাঙার পরেই তিনি যে খাদ্য গ্রহণ করেছিলেন সেই খাদ্যটি ছিল পায়েস। এই পায়েস খাইছিলেন কে? একজন মহিলা, আর সেই মহিলার নাম ছিল কি? সুজাতা। সুজাতা দাঁড়িয়ে আছে বুদ্ধের ঠিক সামনেই এক বাটি পায়েস হাতে, এবং এই পায়েস খেয়ে তিনি কিন্তু তার ধ্যান কিন্তু ভাঙছেন। অর্থাৎ এবার কিন্তু তিনি হয়ে পড়েছেন কি? বুদ্ধ হয়ে পড়েছেন। তার মধ্যে যে প্রশ্ন তিনি খুঁজছিলেন এতদিন ধরে, কখনো ঋষি আর আর কালামের কাছে, কখনো উদ্রক রামপুত্রের কাছে, সেই প্রশ্নের জবাব তিনি কিন্তু এবার পেয়েছেন। এই হচ্ছে বিষয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে গৌতম বুদ্ধের মৃত্যুর কারণ কি? গৌতম বুদ্ধ সাধারণত একটা স্বাভাবিকভাবে মারা যান, অর্থাৎ তা তিনি নিজে আত্মহত্যা করছেন তাও না, স্বেচ্ছায় মৃত্যু করছেন তাও না। বিষয়টা হচ্ছে তিনি যখন আমরা দেখতে পাচ্ছি পাবাতে বা পাভাপুরীতে একজন তার প্রিয় একজন শিষ্য, শেষ শিষ্য বলা যেতে পারে, তিনি সাধারণত তার নাম ছিল কি? তার নাম ছিল কুন্দ বা চুন্দ। সেই ব্যক্তির কাছে তিনি গিয়েছিলেন এবং তিনি একজন কর্মকার বা লোহার ছিলেন। তিনি কিন্তু তাকে খাবারের জন্য আমন্ত্রণ করলেন এবং তাদের বাড়িতে তিনি যে খাবারটা, শেষ খাবারটা খেয়েছিলেন, সেই শেষ খাবারটা ছিল এক ধরনের মাশরুম বা ছত্রাক জাতীয় কিছু বলা হয়ে থাকে সাধারণত, যদিও তর্ক বিতর্ক আছে, কিন্তু সেটাকে বলা হয় যে শুকরের মাংস ছিল সেটা। এবং সেই মাংস খাওয়ার পর তার শরীর খারাপ হয় এবং পাভা থেকে তিনি সেই অসুস্থ শরীর নিয়ে তিনি কুশীনগরে এসে হাজির হলেন এবং কুশীনগরে এসে হাজির হওয়ার পর কিছুদিনের মধ্যেই তার মৃত্যু হয়েছিল এবং মল্ল রাজ্যের রাজধানী ছিল এই কুশীনগর। এই প্রশ্ন নিয়ে আমাদের আগের একটা বিভিন্ন যে মক টেস্টে গণ্ডগোল হয়েছিল, সে বিষয়টা হচ্ছে যে যদি প্রশ্ন দেওয়া হয় যে মহাবীরের মৃত্যু কোথায়? তা সেক্ষেত্রে কিন্তু আসলে মল্ল রাজ্যের অধীনেই দুটি শহর, একটা কুশীনগর, একটা পাভা। সেক্ষেত্রে পাভাটা সাধারণত যুক্ত রয়েছে মহাবীরের সঙ্গে এবং মল্ল রাজ্যের রাজধানী কুশীনগর যেটা যুক্ত রয়েছে সেটা হচ্ছে গৌতম বুদ্ধের সঙ্গে। সেক্ষেত্রে আমরা দেখছি ডায়রিয়া হচ্ছে, এই ডায়রিয়া থেকে তার কিন্তু মৃত্যু হচ্ছে। পরবর্তী প্রশ্ন, গৌতম বুদ্ধের মৃত্যু কী কী বলা হয়েছে? আমি আগেই বলেছি যে এই বিষয়গুলো একটু জেনে রাখতে হবে। তাই সেক্ষেত্রে আপনি মনে রাখবেন যেটা জন্মগ্রহণ সেটাকে বলা হয় জন্মলাভ, যেটা গৃহত্যাগ যেটা আমি ইতিমধ্যে আলোচনা করলাম এটাকে বলা হয় মহাভিনিষ্ক্রমণ, যেটা জ্ঞান লাভ, তিনি জ্ঞান লাভ করছেন, বুদ্ধ হচ্ছেন, এটাকে বলা হয় মহাবোধি লাভ। এবং প্রথম ধর্ম প্রচার তিনি করছেন, এটাকে বলা হয় থাকে সাধারণত ধর্মচক্র প্রবর্তন। এই ধর্মচক্র প্রবর্তন যে জায়গায় তিনি প্রথম করছেন এবং তিনি প্রবর্তনের যে স্থানটা ছিল সেটা হচ্ছে কাশীর নিকট ঋষিপত্তন মৃগা মৃগদাবে, এবং এটা সাধারণত আজকের সারনাথে পড়ছে। সারনাথ বলে যে জায়গাটা রয়েছে এখানে সাধারণত এটা হয়ে থাকে। তাহলে সেক্ষেত্রে উত্তর কি হচ্ছে? আমাদের যেটা উত্তর হয় সেটা হচ্ছে গৌতম বুদ্ধের মৃত্যুকে কি বলা হয় তাহলে? মহাপরিনির্বাণ বলা হচ্ছে। মৃত্যুটা হচ্ছে মহাপরিনির্বাণ এবং গৃহতে একটা মহাবিনিষ্ক্রমণ, এই দুটি বিষয়কে মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, গৌতম বুদ্ধের মৃত্যুর পর তার দেহাবশেষকে নিয়ে যে বিবাদ শুরু হয়েছিল, কতগুলি দাবিদার উঠেছিল? সাধারণত আমরা জানি যে গৌতম বুদ্ধের যে মৃত্যুর আগেই হোক বা পরেই হোক, পরে পরেই হোক, বিভিন্ন সম্প্রদায় তৈরি হয়েছিল। সেক্ষেত্রে সবাই গৌতম বুদ্ধকে দাবি করছে। আর এ থেকে আমরা পরবর্তীকালে বিভিন্ন সম্প্রদায় গড়ে উঠতে দেখব, বজ্রযান, তন্ত্রযান, একইভাবে আমরা দেখছি হীনযান, মহাযান, এই যে বিভিন্ন সম্প্রদায় গড়ে উঠছে। তাই স্বাভাবিকভাবেই গৌতম বুদ্ধের এই শরীরের অস্থি নিয়ে সাধারণত আট ভাগে ভাগ করা হয়েছিল। আর যিনি এই কাজটাকে তত্ত্বাবধান করছেন তিনি ছিলেন দ্রোণ। অর্থাৎ সবার মধ্যে কিছু না কিছু ভাগ করে দেওয়া হচ্ছে। কাউকে গৌতম বুদ্ধের বাটি দেওয়া হলো, কাউকে গৌতম বুদ্ধের লাঠি, কাউকে গৌতম বুদ্ধের দাঁত, কাউকে গৌতম বুদ্ধের যে বিভিন্ন যে কাপড় বা গৌতম বুদ্ধের জুতো, এইভাবে কিন্তু আস্তে আস্তে করে সবাইকে কিন্তু ভাগ করে দেওয়া হয়েছিল। অর্থাৎ তারাই কিন্তু সেগুলোকে নিয়ে কি করবে, গৌতম বুদ্ধকে প্রচার করবে এবং গৌতম বুদ্ধের পূজা করবে, অর্থাৎ ওটা প্রতীক হিসাবে তারা ব্যবহার করবে। গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ ঘটনার প্রতীক কী? যে গৌতম বুদ্ধ তার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এগুলো প্রত্যেকটা এক একটা প্রতীক হিসাবে ব্যবহার করা হয়। যেমন প্রথমেই আমাদের জানা উচিত তার জন্মলাভটা সাধারণত পদ্ম বা ষাঁড় হিসাবে দেখানো হয়। তার গৃহতে একটা ঘোড়ার সঙ্গে যুক্ত, যেহেতু তার প্রিয় ঘোড়া কণ্ঠকে দ্বারা হয়েছিল, তাই গৃহতে একটা ঘোড়া হিসাবে দেখানো হয়। জ্ঞান লাভটা সাধারণত বোধিবৃক্ষ, কারণ আমরা জানি বট গাছের অপর নাম কিন্তু বোধিবৃক্ষ বা পিপল বৃক্ষ বলা হয়। যেহেতু তিনি সেই গাছের নিচে জ্ঞান লাভ করছেন তাই এটাকে বোধিবৃক্ষ হিসেবে দেখানো হচ্ছে। আর ধর্মচক্র প্রবর্তনটাকে সাধারণত ধর্মচক্র হিসাবে প্রথম ধর্ম প্রচার হিসেবে দেখানো হয়। তাহলে আমাদের উত্তর কি হবে? এক্ষেত্রে গৌতম বুদ্ধের যেটা মৃত্যু, যেটা স্তূপ স্তূপ সমাধিস্থ করা হয়, তাই সেক্ষেত্রে এটাকে মৃত্যুকে স্তূপের সঙ্গে তুলনা করা হয়।
পরবর্তী প্রশ্ন, গৌতম বুদ্ধের বা বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন কি? ত্রিরত্ন বলতে তিনটি রত্নকে এখানে বোঝানো হয়। একটা হচ্ছে বুদ্ধং, একটা হচ্ছে ধর্মং, আর একটা হচ্ছে সংঘ। অর্থাৎ এখানে বুদ্ধ, ধর্ম এবং সংঘ এই তিনটি জিনিসের উপর দাঁড়িয়ে আছে। এবং একইভাবেই আমরা বৌদ্ধ ধর্মে দুটি শব্দ পাই, একটা হচ্ছে ত্রিতাপ আর একটা ত্রিরত্ন। রত্ন সেটা হচ্ছে বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি এবং আমরা বলছি সংঘং শরণং গচ্ছামি। কিন্তু ত্রিতাপ যে বিষয়টি সেটি হচ্ছে তিনটি। দুঃখ আছে, অবশ্যই আছে, আমাদের সবার দুঃখ আছে, আমার আছে, আপনার আছে। জরা ব্যাধি আছে, অবশ্যই আছে, আমারও অসুস্থ হচ্ছে শরীর, আপনারও শরীর অসুস্থ হচ্ছে, সবারই হচ্ছে। আর মৃত্যু, এটাই স্বাভাবিক, এটাই সত্য। অর্থাৎ এই যে ত্রিতাপ, এটাকে বলা হচ্ছে ত্রিতাপ। আর্লি buddhism গ্রন্থটির লেখককে? আর্লি buddhism গ্রন্থটির লেখক হচ্ছেন রিস ডেভিডস। রিস ডেভিডস এই গ্রন্থটি কিন্তু লিখেছেন। লুম্বিনী বুদ্ধের জন্মস্থান হবার জন্য অশোক কত পরিমাণ ভূমিকর করেছিলেন? সাধারণত আমরা জানি যে কলিঙ্গ যুদ্ধের পরে পরেই দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে, যেটা ত্রয়োদশ লিপিতে উল্লেখিত রয়েছে, অশোকের যুদ্ধের পরে পরেই তার মনের মধ্যে এমন অনুশোচনা হলো যে তিনি শেষ পর্যন্ত যুদ্ধ তো ছাড়লেনই, পাশাপাশি তিনি গৌতম বুদ্ধের তৈরি করা যাওয়া যে ধর্ম, বৌদ্ধ ধর্ম, তিনি কিন্তু কি করলেন, গ্রহণ করলেন। এবং এই বৌদ্ধ ধর্মের যে বা গৌতম বুদ্ধের যে জন্মস্থান লুম্বিনী, তিনি গিয়েছিলেন এবং সেখানে যাওয়ার পর তিনি সেই অঞ্চলের ভূমিকর কমিয়ে দিয়েছিলেন। কতটা কমিয়েছিলেন? আট ভাগের এক ভাগ তিনি সেখান থেকে নেবেন। অর্থাৎ আমরা দেখছি যে আট ভাগের এক ভাগ করা হয়েছিল, কিন্তু বাকি জায়গায় অন্যান্য জায়গাগুলোতে যথেষ্টভাবে কর ছিল, কিন্তু এখানে কিন্তু গৌতম বুদ্ধকে সম্মান জানানোর জন্য তিনি এটা কিন্তু করলেন। বিশ্বের সর্বপ্রথম বৃহদাকার একশিলা বিশিষ্ট ভগবান বুদ্ধের মূর্তি কোথায় নির্মাণ করা হয়? এটি সাধারণত ভারত বা নেপাল এই জায়গায় হয়নি, এটা হয়েছিল কোথায়? আফগানিস্তানে। এবং আফগানিস্তান আমরা জানি যে আফগানিস্তান কিন্তু যথেষ্টভাবে কিন্তু তখন কিন্তু প্রভাব ছিল গৌতম বুদ্ধের। এবং একইভাবে যখন গান্ধার শৈলী যখন উঠে আসছে, আমরা দেখব যখন গান্ধার শৈলী যখন উঠে আসছে, তারা প্রথম কিন্তু গৌতম বুদ্ধের মূর্তি বানাচ্ছে এবং গৌতম বুদ্ধের মূর্তি সেটা রোমান, গ্রিক বা ভারতীয় শৈলীতে তৈরি হচ্ছে। এবং সাধারণত এটা পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ থেকে শুরু হয়েছিল। অর্থাৎ গৌতম বুদ্ধকে একজন টান টান উত্তেজনা ব্যক্তি হিসাবে দেখানো হচ্ছে, তার শরীরের মধ্যে চামড়াগুলোকে ঢিলে ঢালা হিসাবে দেখানো হচ্ছে না, তিনি একজন যথেষ্টভাবে কিন্তু একজন কিংবদন্তি হিসাবে দেখানো তাকে কিন্তু হয়েছিল। তাই স্বাভাবিকভাবে আমরা দেখছি যে আফগানিস্তানের বামিয়ান যে জায়গাটা রয়েছে সেখানেই প্রথম গৌতম বুদ্ধের মূর্তি তৈরি হয়। যদিও সেটা পরবর্তীকালে তালেবান সরকার যখন তৈরি হয়েছেন তার পরে পরে সেটাকে যথেষ্টভাবে নষ্ট করে দেওয়া হয়েছে। কিন্তু বিষয় হচ্ছে আফগানিস্তানের এই মূর্তি কিন্তু যথেষ্টভাবে তৈরি করা হয়েছিল এবং অনেকটাই কিন্তু আমাদের তথ্য সমৃদ্ধ হিসাবে কিন্তু ছিল। সাঁচি স্তূপ কোন রাজ্যে অবস্থিত ছিল? সাঁচি স্তূপ কোন রাজ্যে অবস্থিত? সাঁচি স্তূপ এবং আরেকটা স্তূপ পেয়ে থাকি, সেটা নাম হচ্ছে কি? সেটা হচ্ছে ভারতী স্তূপ। আমরা দেখব যে সাঁচি স্তূপ মধ্যপ্রদেশে অবস্থিত। এটা কিন্তু এই স্তূপটা কিন্তু যথেষ্টভাবে আকারে বড় এবং যথেষ্টভাবে কিন্তু এটার জন্য অনেক শাসকই কিন্তু অবদান রয়েছে। পরবর্তী প্রশ্ন, বুদ্ধ কত মাস বর্ষাবাসের নিয়ম বানিয়েছিলেন?
দেখুন, বুদ্ধ সাধারণত বারো মাস তিনি কিন্তু কাজের সঙ্গে যুক্ত হতেন না বা ধর্ম প্রচার করতেন না। তিনি বছরের একটা সময়কাল তিনি যথেষ্টভাবে রেস্ট করতেন, আর সেই সময়টা হচ্ছে বর্ষার সময়কাল। কারণ বর্ষার সময়কাল আমরা জানি আজকে আমাদের যতটা যাতায়াত যতটা ভালো, পরিবেশ ভালো, তখন কিন্তু সেরকম ছিল না। আর এই জন্য তিনি বছরের বারো মাসের মধ্যে চার মাস সম্পূর্ণভাবে এই বর্ষাবাস করতেন, অর্থাৎ কোনো একটা জায়গায় সেই সময় রেস্ট করতেন। বুদ্ধচরিতম কোন ভাষায় লেখা? বুদ্ধচরিতম গৌতম বুদ্ধের সম্পর্কে লেখা প্রথম জীবনী গ্রন্থ, যেটা লেখা হয়েছিল অশ্বঘোষের দ্বারা এবং এটা লেখা হয়েছিল সংস্কৃত ভাষায়। এটা কিন্তু ভুল করবেন না, প্রাকৃত বা পালি না, এটা যেহেতু অশ্বঘোষ রচনা করছেন এবং অনেক পরে রচনা হয়েছে, তাই এটা কিন্তু ভাষা হচ্ছে সংস্কৃত। ভবিষ্যতের বোধিসত্ত্বের নাম কি? ভবিষ্যতে যিনি বোধিসত্ত্ব হবেন তার নাম হচ্ছে মৈত্রেয়। ইনি কিন্তু আসবেন পরবর্তীকালে, এখনও কিন্তু জন্ম হয়নি ওনার। এবং প্রথম যিনি হয়েছেন তিনি নাম কি? অবলোকিতেশ্বর। অবলোকিতেশ্বর যিনি রয়েছেন তিনি হচ্ছেন প্রথম তিনি হচ্ছেন প্রথম বোধিসত্ত্ব। পরবর্তী প্রশ্ন, চতুর্থ বৌদ্ধ মহাসম্মেলনের সময় শাসক কে ছিলেন? চতুর্থ বৌদ্ধ মহাসম্মেলনের সময় শাসক যিনি ছিলেন তিনি হচ্ছেন কনিষ্ক। চতুর্থ বৌদ্ধ সম্মেলনের সময় যিনি ছিলেন তিনি হচ্ছেন কনিষ্ক। প্রথম যিনি ছিলেন তিনি ছিলেন, আমরা দেখব যে প্রথমে যিনি রয়েছেন তিনি হচ্ছেন অজা অজাতশত্রু। তারপর দিকে আমরা দেখছি যে অশোক, এবং শেষ যিনি রয়েছেন তিনি হচ্ছেন কনিষ্ক। এবং আমরা একইভাবে দেখছি চারটি সম্মেলন, সেই চারটি সম্মেলন হয়েছিল সাধারণত বিহারে। তিনটি সম্মেলন যেটা হয়েছিল, প্রথম তিনটি সম্মেলন সেটা সাধারণত বিহারেই হয়, কিন্তু একেবারে শেষ যেটা হয়েছিল সেটা হয়েছিল কাশ্মীরে। এখানে আপনাকে একটু মনে রাখতে হবে যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই পরপর তিনটি সম্মেলনই কিন্তু বিহারে হয়েছিল, যেটা রাজগিরিয়ে হচ্ছে প্রথমটা, তারপর আমরা দেখছি বৈশালী, তারপর দেখছি পাটলিপুত্র, এবং শেষ যেটা হয়েছিল সেটা কিন্তু অন্য রাজ্যে হচ্ছে, সেটা হচ্ছে কাশ্মীরে। সেক্ষেত্রে উত্তর হচ্ছে পাটলিপুত্র। গৌতম বুদ্ধের মৃত্যুর পর কতগুলি বৌদ্ধ মহাসম্মেলন হয়েছিল? অর্থাৎ গৌতম বুদ্ধ যতদিন জীবিত ছিলেন একটিও কিন্তু মহাসম্মেলন হয়নি। গৌতম বুদ্ধের মৃত্যুর একশো বছর পর আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সময়ে চারটি মহাসম্মেলন হয়েছিল, বিভিন্ন শাসকের সময়কালে এই মহাসম্মেলন হয়। গৌতম বুদ্ধ কতগুলি মার্গের কথা বলেছেন? গৌতম বুদ্ধ তিনি কিন্তু আর্য সত্য চারটি এবং একইভাবে মার্গ অর্থাৎ যে পথ, সেই অষ্টম মার্গ বা আটটি মার্গের কথা বলেছেন। এই মার্গগুলোকে প্রথমে তিনটি, তিনটি, ছয়টি এবং পরবর্তীকালে দুটি ভাগে ভাগ করা হয়েছে, টোটাল আটটি কথা বলা হয়েছে। অর্থাৎ এখানে মার্গ বলতে সৎ চিন্তা, সৎ বিশ্বাস, সৎ কর্ম, অর্থাৎ সব কিছু আপনার মধ্যে একটু সততা কিন্তু রাখার কিন্তু চেষ্টা করতে হবে। এবং সংকল্প, প্রতিজ্ঞা, দর্শন, এ সম্যক সমাধি সবেরই কিন্তু কথা কিন্তু বলা হয়েছিল। জাতক কাহিনীতে কিসের গল্প? জাতক কাহিনী সাধারণত গৌতম বুদ্ধের যে পূর্ব যে জন্ম, অর্থাৎ যে পাঁচশো সাতচল্লিশ বার তিনি জন্মগ্রহণ করেছেন, সেই তার কাহিনী। সাধারণত জাতক শব্দটি জাত শব্দ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে জন্ম বা উৎপন্ন। এবং এখানে মোট গল্প আছে পাঁচশো সাতচল্লিশটি। এগুলো সাধারণত নীতি নৈতিকতা তুলে ধরার জন্য এগুলো রচিত হয়। অর্থাৎ গৌতম বুদ্ধ তিনি শেষবারের মতো মানুষ হিসাবে জন্মগ্রহণের আগে বা বুদ্ধ হবার আগে তিনি টোটাল যে পাঁচশো সাতচল্লিশ বার জন্মগ্রহণ করেছেন, সেখানে তিনি কখনো ঘোড়া, কখনো বিড়াল, কখনো হরিণ, কুকুর এবং হাতি, বানর হিসাবে জন্মগ্রহণ করেছেন এবং প্রত্যেকবারই তিনি কিন্তু তার জীবনের বিভিন্ন কাহিনী এবং ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন। ত্রিপিটক কোন ভাষায় লেখা? পিটক কথার অর্থ হচ্ছে ঝুড়ি এবং ত্রিপিটক সাধারণত তিনটি পিটককে বোঝানো হয়। এগুলি লেখা হয়েছিল, আমি আগেই বলেছিলাম যে এদের ভাষা ছিল সহজ সরল, তাই লেখা হয়েছিল পালি ভাষায়। সেই তিনটি পিটক কী কী? সেই তিনটি পিটক হচ্ছে সূত্র পিটক, যেটিতে রয়েছে বুদ্ধের উপদেশ, বিনয় পিটক, যে যেটাতে রয়েছে সংঘের নিয়মাবলী, অর্থাৎ সঙ্গে থাকতে গেলে কি নিয়ম পালন করতে হবে সেই বিষয়টি, এবং রয়েছে অভিধর্ম পিটক, অর্থাৎ যেখানে রয়েছে দার্শনিক তত্ত্ব। পরবর্তী প্রশ্ন, গৌতম বুদ্ধ কততম বুদ্ধ ছিলেন? গৌতম বুদ্ধ জন্মের আগে সাতাশ জন বুদ্ধের জন্ম হয়েছে এবং গৌতম বুদ্ধ হচ্ছেন শেষ বুদ্ধ, অর্থাৎ গৌতম বুদ্ধ হচ্ছেন আঠাশতম বুদ্ধ। যেমনভাবে আমরা জৈনিজমের ক্ষেত্রে পাই যে আমরা চব্বিশতম তীর্থঙ্করকে পাই মহাবীরকে, ঠিক একইভাবেই তার আগে যে তেইশ জন তীর্থঙ্কর রয়েছেন, ঠিক একইভাবে গৌতম বুদ্ধ হচ্ছেন আঠাশতম বুদ্ধ। সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে তার আগে কিন্তু সাতাশ জন বুদ্ধের কথা আমরা যদিও পাই না, কিন্তু বিষয় হচ্ছে আমরা বিভিন্ন বিভিন্ন রেফারেন্স হোক বা বিভিন্ন ধরনের কিংবদন্তিগুলো থেকে আমরা এই সাতাশ জন শব্দটা কিন্তু পেয়ে থাকি। হিন্দু ধর্মে গৌতম বুদ্ধকে কোন ভগবানের অবতার বলা হয়েছে? হিন্দু ধর্মে গৌতম বুদ্ধকে সাধারণত বলা হয়েছে বিষ্ণুর অবতার। আমরা জানি যে বিষ্ণু পুরাণ অনুযায়ী যে দশজন অবতার রয়েছেন, সেই দশজন অবতারের মধ্যে প্রথম যিনি অবতার রয়েছেন তিনি হচ্ছেন মাছ, মৎস্য, যে পৃথিবীকে যিনি বাঁচিয়েছিলেন তিনি হচ্ছেন একজন মাছ। সপ্তম অবতার যিনি রয়েছেন তিনি হচ্ছেন রাম এবং সাধারণত রাবণকে তিনি বধ করেছেন। অষ্টম অবতার হচ্ছেন বলরাম এবং বিষ্ণুর যিনি অষ্টম অবতার এবং তিনি সাধারণত কৃষি এবং শস্য উৎপাদনের জন্য দেবতা হিসেবে পূজা করা হয়। আমরা যদি বলরামের ছবি দেখি তাহলে দেখব বলরামের কাঁধে রয়েছে লাঙ্গল, অর্থাৎ তিনি কৃষির যথেষ্টভাবে প্রসার করার চেষ্টা করছেন। নবম অবতার যিনি রয়েছেন তিনি হচ্ছেন গৌতম বুদ্ধ এবং তিনি বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠা করছেন। কিন্তু শিখ গুরু গুরু গোবিন্দ সিং তিনি যে দশম গ্রন্থ নামক যে গ্রন্থ রয়েছে সেখানে চব্বিশ অবতারের মধ্যে তাকে তেইশতম অবতার ধরা হয়েছে এবং ত্রিপিটকের দীর্ঘনিকায়ে ভগবান বুদ্ধ নিজেই বলছেন যে তিনি কারো অবতার নন, তিনি কারো অবতারের মধ্যে পড়ছেন না, তিনি সম্পূর্ণ একটি ধর্ম প্রচার করছেন যেখানে কিন্তু মানুষদেরকে যথেষ্টভাবে যারা অবহেলিত, যারা বঞ্চিত, যারা লাঞ্ছিত তাদেরকে যথেষ্টভাবে গুরুত্ব দেওয়ার জন্য এই ধর্ম তৈরি হয়েছিল।
কিন্তু তিনি কারো অবতার নন। এবং দশম অবতার যিনি রয়েছেন তিনি হচ্ছেন কল্কি। এবং একইভাবে ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম তারাও কিন্তু বিশ্বাস করে যে দশম অবতার কিন্তু আসবেন এবং তিনি যেটাতে আসবেন তিনি সেটা হবে একটা সাদা ঘোড়া। এই অবতারের কথা কিন্তু হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম এবং খ্রিস্টান যারা সবাই কিন্তু বিশ্বাস করেছে। এবং সাধারণত হিন্দু ধর্মে দশম অবতার হচ্ছেন কল্কি এবং কলিযুগের শেষ আবির্ভূত এবং দুষ্ট দমন ও ধর্ম প্রতিষ্ঠা করবেন। আজ এই পর্যন্ত, আশা করছি আমাদের ভিডিও ভালো লাগবে। পরবর্তী টপিকের জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।